আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সাথে একটি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব। এটি যেমন মজার, তেমনই হতাশাজনকও। মজার কারণ নিরক্ষর মানুষের অদ্ভুত সব মন্তব্য, আর হতাশার কারণ সেই মিথ্যা বিশ্বাসই অনেক সময় সত্য বলে ছড়িয়ে পড়ে। কয়েকদিন আগে বাংলার এক গ্রামে গিয়েছিলাম। সেখানে এক মন্দিরের সেবক নির্দ্বিধায় বলে ফেলল, কাবার কালো পাথরটি নাকি শিবলিঙ্গ, মানে হিন্দু ধর্মের দেবতা শিবের প্রতীক। আমি তখন তাকে প্রশ্ন করেছিলাম, কবে, কে, কিভাবে শিবলিঙ্গ কাবায় স্থাপন করল? এর কোনো উত্তর দিতে পারেননি। আবার আমি সেই গ্রামের কিছু মুসলিম ছেলেমেয়েকেও জিজ্ঞাসা করেছিলাম, হাজরে আসওয়াদ আসলে কি? তারাও ভ্রান্ত গল্প শুনিয়ে গেল, কিন্তু সঠিক জ্ঞান জানল না। তাহলে আসুন আজকের ভিডিওতে জেনে নেই হাজরে আসওয়াদের আসল ইতিহাস কি এবং কেন এটা শিবলিঙ্গ নয়।
ইসলামে কাবার কালো পাথরকে বলা হয় হাজরে আসওয়াদ। এটি কোনো পূজার বস্তু নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক পবিত্র নিদর্শন। এই পাথরের আসল পরিচয় সম্পর্কে একটি বিশুদ্ধ হাদিস থেকে আমরা জানতে পারি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
نزل الحجر الأسود من الجنة وهو أشد بياضا من اللبن فسودته خطايا بني آدم। অর্থাৎ হাজরে আসওয়াদ জান্নাত থেকে অবতীর্ণ হয়েছিল, তখন এটি ছিল দুধের চেয়েও সাদা, কিন্তু মানবজাতির পাপ এটিকে কালো করে দিয়েছে। এই হাদিসটি সুনান তিরমিজি আটশো সাতাত্তর নম্বর হাদিসে ও মিশকাতুল মাসাবিহতে উল্লেখ আছে। বিশ্বাস অনুযায়ী এই জান্নাতি পাথরটি আল্লাহর নির্দেশে প্রথম মানব আদম আলাইহিসসালাম এর উপর পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল। সেই পবিত্র পাথর ছিল হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামের যুগ থেকে পৃথিবীতে। এটি কাবা ঘরের অবস্থানে স্থাপন করা হয় এবং মুসলমানেরা এটি একান্ত সম্মানের সাথে পরম শ্রদ্ধায় সম্মান করে, কিন্তু কখনও পূজা করে না। অর্থাৎ পাথরটি কোনো দেবতার প্রতীক নয়, বরং এই পবিত্র নিদর্শন আমাদের শিক্ষায় প্রেরণা দেয়। পাপের প্রভাব এত গভীর যে তা এমনকি সাদা পাথরকেও কালো করে দিতে পারে।
পবিত্র কাবাঘর কোনো আধুনিক স্থাপনা নয়, এটি পৃথিবীর প্রথম ইবাদতখানা। ইসলামিক বিশ্বাস অনুযায়ী কাবাঘর সর্বপ্রথম নির্মাণ করেছিলেন মানবজাতির আদি পিতা হজরত আদম আলাইহি সালাম। আল্লাহ সুবহানাহু ও তাআলার নির্দেশে ইবাদতের জন্য তিনি এই ঘরটি নির্মাণ করেন। সেই স্থানটি ছিল মক্কার বর্তমান কাবাঘরের স্থানেই। হজরত আদম আলাইহিসালামের পর বহু বছর কেটে গেল। পৃথিবী যখন পাপ ও অবিচারে ভরে গিয়েছিল, তখন আল্লাহ সুবহানাহু ও তাআলার নবী হজরত নূহ আলাইহি সালামকে পাঠানো হয়। তার সময়ে এক মহাপ্লাবন ঘটে, যা পৃথিবীর সব কিছু ডুবিয়ে দেয়। সেই প্লাবনে কাবাঘরের মূল কাঠামো বিলীন হয়ে যায়।
মহাপ্লাবনের বহু বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে জনমানব শূন্য মক্কায় আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ছিল সেই পবিত্র স্থানে কাবা ঘরকে পুনর্নির্মাণ করার। পিতাপুত্রের এই কাজে ইসমাইল আলাইহিস সালাম পাথর এনে দিতেন আর ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথুনি করতেন। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে তারা জান্নাত থেকে আসা হাজরে আসওয়াদকে নির্দিষ্ট স্থানে স্থাপন করেন। ইব্রাহিম আলাইহিসসালামের পর বিভিন্ন সময়ে কাবার সংস্কার হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির প্রায় পাঁচ বছর আগে কাবাঘর সংস্কারের সময় একটি মারাত্মক দ্বন্দ্বের সৃষ্টি হয়। যখন হাজরে আসওয়াদ স্থাপনের পালা এলো, তখন আরবের প্রতিটি গোত্রপ্রধানই এই কাজটি করার সম্মান চেয়েছিল। এতে তাদের মধ্যে প্রচণ্ড বিবাদ শুরু হয়, যা প্রায় রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নেবার উপক্রম হয়। ঠিক সেই মুহূর্তে চল্লিশ বছর বয়সী বিচক্ষণ যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসাধারণ সমাধান দিলেন। তিনি নিজের চাদর বিছিয়ে তার উপর পাথরটি রাখলেন এবং বললেন, প্রত্যেক গোত্রপ্রধান চাদরের এক একটি কোণা ধরে পাথরটিকে উপরে তুলে ধরো। যখন পাথরটি নির্ধারিত স্থানে পৌঁছাল, তখন তিনি নিজের হাতে এটিকে স্থাপন করলেন। এই বুদ্ধিমত্তার কারণে রক্তপাত এড়ানো গেল এবং সব গোত্রপ্রধানই সন্তুষ্ট হল।
ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কাবা ঘরকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য নির্মাণ করলেও কালের বিবর্তনে আরবরা মূর্তি পূজায় ডুবে গিয়েছিল। মক্কা বিজয়ের আগে কাবা ঘরের ভেতরে এবং চারপাশে প্রায় তিনশো ষাটটিরও বেশি মূর্তি স্থাপন করা হয়েছিল। এটি ছিল তৎকালীন আরব সমাজের গোত্রীয় অহংকার বা আসাবিয়াহের একটি প্রধান উৎস। মক্কা বিজয়ের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবা ঘরে প্রবেশ করে এবং নিজের হাতে প্রতিটি মূর্তি অপসারণ করে এটিকে পবিত্র করে তোলেন। এরপর আসা যাক কাবার কালো কাপড় বা গিলাফ প্রসঙ্গে। একে কিসওয়াহ বলা হয়। এরও একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। ইসলামের আগমনের বহু আগে থেকেই কাবা ঘরকে গিলাফ দিয়ে আবৃত করার প্রচলন ছিল। আব্বাসীয় খলিফাদের সময় থেকে কালো কাপড় দিয়ে কাবা আবৃত করার প্রচলন শুরু হয়, যা আজও অব্যাহত আছে। প্রতি বছর নয় জিল হজ হজের সময় কিসওয়াহ পরিবর্তন করা হয়। প্রায় সাতশো কেজি রেশম, একশো কুড়ি কেজি সোনা ও পঁচিশ কেজি রূপা দিয়ে এটি তৈরি করা হয়। এই বিস্তারিত ইতিহাস থেকে এটি স্পষ্ট যে কাবার কালো পাথর শিবলিঙ্গ, এই ধারণাটি সম্পূর্ণ ভিত্তিহীন। এটি অজ্ঞতা থেকে সৃষ্ট একটি মনগড়া কাহিনী, যার কোনো ঐতিহাসিক বা ধর্মীয় ভিত্তি নেই। হাজরে আসওয়াদ কোনো পূজার বস্তু নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পবিত্র নিদর্শন। মুসলিমরা এটিকে সম্মান করে, কিন্তু এর পূজা করে না। এর বিপরীতে শিরক বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্যকে অংশীদার করা ইসলামের সবচেয়ে বড় পাপ।
এই ভিডিওর মূল বার্তা হল, জ্ঞান ই অজ্ঞতা দূর করার একমাত্র হাতিয়ার। আসুন আমরা নিজে সঠিক জ্ঞান অর্জন করি এবং অন্যকেও সঠিক তথ্য জানতে উৎসাহিত করি। অজ্ঞতা দূর করে সহাবস্থান ও সম্প্রীতির সমাজ করি।
ইসলামের শিক্ষা আর ইতিহাস নিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিও চিত্র তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।